মহতি হরিকথামৃত কৃপাসু সহেদক ভক্তবৃন্দকে স্বাগত জানাই। তো আজকে শ্রীল মহাপ্রভুর এবং নিত্যানন্দ প্রভুর অত্যন্ত প্রিয় পার্ষদ, গৌর পার্ষদ শ্রীল কালিয়া কৃষ্ণ দাস মহাশয়ের শুভ তিরোভাব তিথি। মহাপ্রভু ধরাধামে আবির্ভূত হয়ে তার বিশিষ্ট ভক্তদের মাধ্যমে কিছু কিছু শিক্ষা জগতে প্রকাশ করেছেন। তার মধ্যে একজন হচ্ছে প্রতাপরুদ্রের মাধ্যমে তিনি কিভাবে বিষয় থেকে দূরে থাকতে তার শিক্ষা প্রদর্শন করেছেন। ছোট হরিদাসের মাধ্যমে তিনি প্রদর্শন করেছেন কিভাবে স্ত্রী সঙ্গ থেকে দূরে থাকতে হয় এবং বিশিষ্টভাবে এই কালীকৃষ্ণ দাসের মাধ্যমে তিনি এরকম একটি শিক্ষা প্রদর্শন করেছেন। মহাপ্রভু যখন দক্ষিণ ভারত ভ্রমণ করেছিলেন, সে যখন মহাপ্রভুর সাথে অনেক ভক্তরা যাওয়ার জন্য অনুরোধ করেছিলেন, মহাপ্রভু আপনি একা যাবেন, আপনার সাথে আমরাও যেতে চাই। কিন্তু মহাপ্রভু নিত্যানন্দ প্রভু যেহেতু দণ্ডভঙ্গ করেছিলেন, সেই রকম কিছু কিছু পরিস্থিতিকে স্মরণ করে মহাপ্রভু বললেন, না, তোমাদেরকে আমি নিয়ে যাব না, জগদানন্দ আমাকে জবরদস্তি ভোগ বাসনায় লিপ্ত করতে চায়, নিত্যানন্দ আমার দণ্ড ভেঙেছে, এরকম সমস্ত ভক্তদের একটি করে এই বলে মহাপ্রভু কাউকে সঙ্গ নিতে রাজি হলেন না। তখন নিত্যানন্দ প্রভু অত্যন্ত দুঃখী হয়ে শেষ পর্যন্ত খুব দুঃখ স্বরে বললেন যে কমসে কম আপনি কাউকে না নিয়ে যান, কালাকৃষ্ণ দাস বড় বৈষ্ণব প্রধান, নিত্যানন্দ বিনু নাহি জানে, সরি, আপনি কমসে কম এই কালাকৃষ্ণ দাসকে সঙ্গে করে নিয়ে যান, কারণ কালাকৃষ্ণ অত্যন্ত সরল এবং বিনয়ী ভক্ত, ইনি নিত্যানন্দ প্রভুর প্রিয় শিষ্য ছিলেন, দীক্ষিত শিষ্য ছিলেন। তো মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর অনুরোধে তার দক্ষতা উপলব্ধি করে তিনি নিতে রাজি হলেন। তো এই কালাকৃষ্ণ দাসকে তিনি সঙ্গে করে দক্ষিণ ভারতে গমন করেছিলেন। তিনি মহাপ্রভুর পেছনে পেছনে একটি জল, মহাপ্রভুর জন্য জলের পাত্র এবং বহির্বস্ত্র বহন করে নিয়ে গিয়েছিলেন। কিন্তু পরবর্তীকালে তিনি কিছু অপসাম্প্রদায়িক ব্যক্তিদের দ্বারা আকর্ষিত হয়ে পড়েছিলেন। তো এই কালাকৃষ্ণ দাস ছিলেন শ্রীমন মহাপ্রভুর পূর্ব পার্ষদ, তিনি দ্বাদশ গোপালের অন্যতম। তার আবির্ভাব স্থান হচ্ছে আকাইহাটে। আকৈহাটে কালাকৃষ্ণ দাসের বসতি, পূর্বতে লভঙ্গ সখা যার নাম খ্যাতি। তিনি দ্বাদশ গোপালের অন্যতম লভঙ্গ সখা এবং তিনি কাটোয়াতে আকাইহাটে, কাটোয়া থেকে আপনি টোটো বললে আপনাকে পৌঁছে দেবে যেখানে ছিল রঘুনন্দন প্রভুর নূপুর পতিত হয়েছিলেন সেই জায়গাতে। ওখানে একটি কুণ্ড রয়েছে আর ওরই পাশে কালাকৃষ্ণ দাসের সমাধি রয়েছে এবং মাতা নিত্যানন্দ প্রভুর পত্নী জাহ্নবা দেবীর দ্বারা রোপণ করা একটি মাধবীলতার বৃক্ষ রয়েছে।
তো আপনারা যদি কোনোদিন যান দর্শন করতে পারবেন। তো এই কালিয়া কৃষ্ণ দাস মহাপ্রভুর সাথে দক্ষিণ ভারতে গমন করেছিলেন, কিন্তু মহাপ্রভু তিনি একজন মহাপ্রভুর পার্ষদ, নিত্যানন্দ প্রভুর শিষ্য, তারপরেও তিনি একটু ভক্তথাড়ি নামক কিছু অপসম্প্রদায় ছিল, তারা সন্ন্যাসী, বাইরে সন্ন্যাসী বেশ পরিধান করত, কিন্তু ভেতরে তারা ভোগী ছিল। সেটা হচ্ছে মল্লার দেশ, বর্তমান নাম মালাবার, সেইখানে। তো ওরা কি করে, মহিলাদেরকে তুলে আনে, তাদের কাছে রাখে এবং মানে অন্যান্য সাধারণ মানুষদেরকে এই মহিলা দেখিয়ে তাদেরকে আকর্ষিত করে, তাদের দল ভারী করে। তো এইভাবে তারা তাদের বিজনেস, তারা বাইরে সাধুর বেশ পরিধান করে, কিন্তু বাহ্যিকভাবে তারা কপটতা প্রদর্শন করে, ব্যবসায়িক আদি সে কোনো জায়গাতে তারা কপটতা প্রদর্শন করে। তো তারা এক মহাপ্রভু যখন ওখানে যান তখন কৃষ্ণদাসকে ওই মহিলা দেখিয়ে তাকে আকর্ষণ করে তার সাথে কথোপকথন করে তাকে তাদের কাছে ডাকলেন। তখন তাদের দ্বারা প্রভাবিত হয়ে যায় কালিয়া কৃষ্ণ দাস। তখন মহাপ্রভু তার অন্তর্যামী, তিনি ভক্তবাৎসল, তিনি ভক্তের সমস্ত বিষয় সম্পর্কে অবগত। তিনি জানতে পারলেন যে এরকম ভাবে ভট্টথারিয়া তাকে বশীভূত করে তাকে নিয়ে যেতে চেয়েছেন। তাই তিনি পরবর্তী দিন কালিয়া কৃষ্ণ দাস বা কালীয় কৃষ্ণ দাস তিনি ওদের কাছে চলে যায়। তখন মহাপ্রভু তার ভক্ত, তিনি মহাপ্রভু কালিয়া কৃষ্ণ দাস ছিলেন নিত্যানন্দ প্রভু শিষ্য, সেই হিসাবে তিনি ছিলেন দাসানুদাস, তার মহাপ্রভু দাসের দাস। তাই ভগবান বলেছে আমার ভক্ত থেকে আমার ভক্তের দাসকে আমি বেশি ভালোবাসি। তাই মহাপ্রভু আদর্শ দর্শনী পতিত পাবন ভক্তবৎসল, তিনি তার ভক্তের প্রতি কতটা করুণাময় ছিলেন তার লীলার মাধ্যমে তিনি প্রদর্শন করেছেন। তিনি তখন ওখানে যান, আর ভট্টথারিরা তারা কি করেছিল, গোসাইয়ের সঙ্গে রহে কৃষ্ণদাস ব্রাহ্মণ ভট্টথারি সহতাহা হইল দর্শন। ত্রিধন দেখাইয়া তার লোভ জন্মাইল, আর্য সরল বিপ্রের বুদ্ধি নাশ কইল। তিনি সরল ছিলেন আর তারা ত্রিধন দেখে তার বুদ্ধি নষ্ট করেছিলেন। পাতে উঠি আইলা বিপ্র ভট্টথারি ঘরে, তাহার উদ্দেশ্যে প্রভু আইলা সত্তরে। তিনি সকালবেলা উঠে সে ভট্টথারিদের কাছে গেলেন, আর মহাপ্রভু তার উপর তিনি উপলব্ধি করে জানতে পেরে তিনিও মহাপ্রভু তার পেছনে পেছনে গেলেন এবং মহাপ্রভু তাদেরকে বললেন যে আপনারাও সন্ন্যাসী, আমিও সন্ন্যাসী। মহাপ্রভু যদি জানেন তারা কপট সন্ন্যাসী, তারপরেও তিনি মহাপ্রভু বলছেন আপনারাও সন্ন্যাসী, আমিও সন্ন্যাসী, আর এই আমার সেবক ছিল, আর আপনারা ওকে হরণ করার মাধ্যমে আমাকে কেন কষ্ট দিচ্ছেন, আমার তো কোনো দোষ নেই। আমরা তাছাড়া সন্ন্যাসী পরস্পর পরস্পর একই গোত্র যদি হয় তাহলে সবাই সব পরস্পরের প্রতি সহানুভূতিশীল হবে, কিন্তু আপনি কেন আমাকে অযথা দুঃখ প্রদর্শন করছেন? মহাপ্রভু বিনয়ভাবে অত্যন্ত সুন্দরভাবে তাদেরকে বুঝালেন। তারপরেও তারা অত্যন্ত ক্রুদ্ধ হলো, আর ক্রুদ্ধ হয়ে তার অস্ত্র আহরণ করে অস্ত্র দিয়ে মহাপ্রভুকে হত্যা করার জন্য ধাবিত হলো। সকলে মিলে চারপাশ থেকে মহাপ্রভু ঘিরে ফেলেছে আর মারার চেষ্টা করলেন।
তখন শ্রীমন মহাপ্রভু তারা যে মানে যাগ যজ্ঞ হোমের মাধ্যমে তারা বশীকরণ, তান্ত্রিক বিদ্যা আদি পারদর্শী ছিল। হ্যাঁ, তো মহাপ্রভু তখন তার যোগ মায়া প্রদর্শন করে, অর্থাৎ মায়া শক্তি বিস্তরণ করলেন, বৈষ্ণবী মায়া প্রদর্শন করলেন। আর তখনই তারা পরস্পর যারা মহাপ্রভুকে হত্যা করার জন্য আসছিল, তখন তারা পরস্পর একে অপরকে মারতে শুরু করলেন। যেভাবে আমরা বুঝতে পারি প্রবাস তীর্থ হয়েছিল কৃষ্ণ এবং তার দ্বারকাবাসীদের মধ্যে, ঠিক সেইভাবে মহাপ্রভুর মায়ার প্রভাবে তারা সকলে পরস্পরের মধ্যে লড়াই করার মাধ্যমে তারা কাটাকাটি হতে শুরু করলো, অনেকে মৃত্যু হয়ে গেল। তখন তারা কেউ কেউ ভয় পেয়ে ওখান থেকে চলে যেতে শুরু করলো। তো তখন মহাপ্রভু সেই অবস্থাতে ভট্টথারি ঘরে মহা উঠিল ক্রন্দন, কেশে ধরে বিপ্র লইয়া করিল গমন। অর্থাৎ তখন তারা একে একে মরতে শুরু করেছে, তখন তাদের ঘরে তাদের পত্নী সন্তানরা ক্রন্দন করতে শুরু করেছে। আর তখন মহাপ্রভু সেই পরিস্থিতিতে কালীকৃষ্ণ দাসের কেশে ধরে অর্থাৎ চুলে ধরে তুলে এনেছিলেন। এখান থেকে আচার্যগণ ব্যাখ্যা করেছেন যে কালীকৃষ্ণ দাসকে মহাপ্রভু কিভাবে কৃপা করেছিলেন, যে মহাপ্রভু একজন এতটাই পতিত পাবন ছিলেন, এতটাই আদাসী দর্শন ছিলেন যে তিনি তাকে সেখানে ফেলে এলেন না। যেহেতু তিনি তাকে নিত্যানন্দ প্রভু তাকে দিয়েছিলেন, তার নিজের সেবক তাকে প্রদান করেছিলেন, তার দাসের দাস। তাই মহাপ্রভু তার প্রতি অত্যন্ত কৃপাপরায়ণ ছিলেন। তাই আমরাও আধ্যাত্মিক জীবনে অধপতন হতে পারি। যদিও এখানে কালিয়া কৃষ্ণ দাস তিনি অধপতন হননি, কারণ তিনি একজন মহান বৈষ্ণব ছিলেন, নিত্যানন্দ প্রভুর শিষ্য। তিনি মানে কি বলা যায় দ্বাদশ গোপালের অন্যতম, যেমন কিনা কৃষ্ণের মতো সম্মানীয়। যেমন অভিরাম ঠাকুর মহাশয় কৃষ্ণের থেকেও শক্তিশালী ছিলেন। অভিরাম ঠাকুর যদি কোনো বিগ্রহকে প্রণাম করতো, বিগ্রহ ফেটে যেত, এরকম শক্তি ছিল। এমনকি কৃষ্ণ বিগ্রহ শূন্য করে দিয়েছিল পৃথিবী ভারতবর্ষে, কেবল তিন জায়গায় তিনটা বিগ্রহ ছিল, এরকম শক্তি ছিল অভিরাম ঠাকুরের। ঠিক তেমনই তাদেরই মতো একজন এক সখা হওয়ার পরে, গৌরীদাস পণ্ডিতের মতো একজন সখা হওয়ার পরেও তিনি এখানে অধপতিত হয়েছে, এটা একটা আশ্চর্যজনক। এখানে এটা তিনি অধপতন অ্যাকচুয়ালি হয়নি, তিনি মহাপ্রভু এর মাধ্যমে আমাদেরকে শিক্ষা প্রদর্শন করেছেন। তিনি একজন ভক্ত, তিনি মহাপ্রভুর সঙ্গে থাকার পরেও তার মন কিভাবে বিচলিত হতে পারে অসৎ সঙ্গের দ্বারা। তাই আমাদের সর্বদা অসৎ সঙ্গ থেকে কিভাবে মুক্ত থাকা উচিত, কতটা ভয়ানক তা আমাদের প্রদর্শন করেছেন মহাপ্রভু এর মাধ্যমে। তাই আমাদের সর্বদা অসৎ সঙ্গ থেকে দূরে থাকা উচিত, বিশেষ করে এই স্ত্রী সঙ্গ থেকে। স্ত্রীর প্রলাহন, স্ত্রী সঙ্গ মানে এটা নয় যে কেবল পুরুষরা স্ত্রীদের থেকে দূরে থাকবে না, স্ত্রীদেরও পুরুষদের সাথে থেকে দূরে থাকবে, কারণ পরস্পর পরস্পরের প্রতি আকর্ষণ অনুভব করেন। তো এই জন্য আমাদের সর্বদা সতর্ক থাকা উচিত, কারণ মহাপ্রভুর একজন প্রিয় পার্ষদ যদি এভাবে অধপতন হতে পারে তাহলে আমাদের কি কথা। তো পরবর্তীকালে মহাপ্রভু যখন তাকে উদ্ধার করলেন এবং তাকে নিয়ে আবার পুনরায় নীলাচলে ফিরে এলেন, তখন তিনি নিত্যানন্দ প্রভু আদি অন্যান্য ভক্তদের সামনে কিছু বললেন না। এক সময় গুপ্তভাবে ভট্টাচার্য এবং সার্বভৌম ভট্টাচার্য এবং মহাপ্রভু যখন একসাথে ছিলেন, তখন তিনি শান্ত মুডে বলছেন, আমি তোমরা একে দিয়েছিলে, আমি নিয়ে গেছিলাম, কিন্তু এরা এ ভট্টাচার্যদের দ্বারা আকর্ষিত হয়ে আমাকে ত্যাগ করেছেন। মহাপ্রভু বলছেন, প্রভু কয় ভট্টাচার্য শুনো ইহার চরিত, দক্ষিণ গিয়াছিল ইহ আমার সহিত। ভট্টথারি কাছে গেলা আমারে ছাড়িয়া, ভট্টথারি হইতে ইহা আনিল উদ্ধারিয়া। এবে আমি ইহা আনি করিল বিদায়, যার ইচ্ছা যাহা ইচ্ছা যাহা আমার শোনে না হৃদয়। এখানে মহাপ্রভু বলছেন যে এখানে আমি নিয়ে এসেছি কোনো রকমে, তো এখান থেকে আমি ওকে বিদায় করলাম, আর ওর সাথে আমার কোনো দায় নেই। তো পরবর্তী তিনি খুব দুঃখ পেলেন। মহাপ্রভু এত কৃপাময় ছিলেন যে তার নিজের গুরুদেব আদি তার অন্যান্য ভক্তদের তিনি সবার সমক্ষে বললেন না। তিনি মনে মনে তিনি আফসোস করছিলেন, দুঃখিত ছিলেন। তারপরে যদি মহাপ্রভু সবার সামনে বলতেন তাহলে তিনি আত্মহত্যা করে ফেলতেন। তাই মহাপ্রভু ভক্তের হৃদয়টা উপলব্ধি করে তিনি কেবল সার্বভৌম ভট্টাচার্যের সামনে পার্সোনাল ভাবে বললেন। তখন মহাপ্রভুর কাছে তিনি অনেক ক্রন্দন করলেন, কিন্তু মহাপ্রভু কোনো গুরুত্ব দিলেন না। তখন মহাপ্রভু উঠে চলে গেলেন স্নান করার জন্য দুপুরবেলা। এরপরে সমস্ত ভক্তরা ডিসিশন করলেন, নিত্যানন্দ প্রভু, স্বরূপ দামোদর প্রভু, সার্বভৌম ভট্টাচার্য, যে মহাপ্রভু যেহেতু ওকে এখান থেকে ছেড়ে দিয়েছে, অর্থাৎ পুরীতে থাকতে মানা করেছে, সেই হিসাবে তাহলে ওকে নবদ্বীপে প্রেরণ করা হোক। তো তিনি নিত্যানন্দ প্রভু পরম দয়ালু, তিনি যেহেতু নিত্যানন্দ প্রভু অনাশ্রিত ছিলেন, নিত্যানন্দ প্রভুর কৃপায় তিনি আবার বঙ্গদেশে এলেন শচী মায়ের সাথে দেখা, শচীমাতা এবং বিষ্ণুপ্রিয়া দেবীর সেবা করার জন্য মহাপ্রভুর কাছে আজ্ঞা চাইলেন। তখন তিনি তার মাধ্যমে কিছু মহাপ্রসাদ প্রেরণ করে দিচ্ছিলেন নবদ্বীপের জন্য। সেই সকল মহাপ্রসাদ তিনি নিয়ে এসেছিলেন। শচীমায়ের অঙ্গনে এসে তিনি মহাপ্রভুর পাদপদ্ম স্মরণ করে ধুমাতে অঙ্গনাতে গড়াগড়ি দিলেন। মহাপ্রভু শচীমাতাকে প্রণাম করে প্রসাদ প্রদান করলেন বিষ্ণুপ্রিয়া মাতাকে। এবং ওখান থেকে তিনি আবার অদ্বৈত ভবনে যান, অদ্বৈত প্রভুকে প্রণাম করলেন, প্রসাদ প্রদান করলেন। পরবর্তীতে তিনি সারা জীবন নবদ্বীপে ছিলেন, লজ্জা বশত তিনি আর পুরীতে গিয়েছিলেন না। তো এখানে তার শ্রীপাঠ রয়েছে, সমাধি মন্দির রয়েছে। আমি যখন গিয়েছিলাম তখন মন্দিরটা তেমন ভাবে তৈরি হয়নি, জাস্ট সংক্ষিপ্ত একটা ছোট একটা মন্দির বানিয়েছে, এখনো সমাধিপীঠ তখন হচ্ছিল না, প্রায় আমি 4-5 বছর আগে গিয়েছিলাম। তো ওখানে একটা পাশে দর্শন করিয়েছিল আমাদের একটা মাধবীলতা, খুব বিশাল বড় মাধবীলতার গাছ রয়েছে। তো ওনারা বলেছিলেন এটা জাহ্নবা মাতা যখন এসে গিয়েছিলেন, নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের বিগ্রহ প্রতিষ্ঠা উপলক্ষে গিয়েছিলেন, আর তখন উনি ওখানে গিয়েছিলেন আর ওখানে গিয়ে ওই মাধবীলতার বৃক্ষ স্বহস্তে রোপণ করেছিলেন। ওটা একদম সমাধিপীঠের পাশে এটা হয়েছে, পাশে একটি কুণ্ড রয়েছে। বলছেন রঘুনন্দন ঠাকুর যখন নৃত্য করেছিলেন তার নূপুর এসে ওখানে পতিত হয়েছিলেন। ওখান থেকে কিছু দূরে ওই নূপুরও রয়েছে, নূপুরও আপনারা দর্শন করতে পারেন। তো এইভাবে আমরা উপলব্ধি করতে পারি তিনি মহাপ্রভুর পার্ষদ হওয়ার পরেও কিভাবে আধপতিত মানে অন্য অসৎসঙ্গের দ্বারা প্রভাবিত হয়ে পড়েছেন। তাই আমরা তো সাধারণ তুচ্ছ জীবাত্মা, তাই আমাদের কতটা সতর্ক থাকা উচিত এই সকল বিষয় থেকে, এবং ঐকান্তিক সহকারে মহাপ্রভু নিত্যানন্দের পাদপদ্ম যুগল ভজনা করা উচিত, যাতে করে আমরা মনুষ্য জীবন সার্থক করতে পারি। কারণ মহাপ্রভু এসব বিষয়ে অত্যন্ত কঠোর, কিন্তু তিনি হৃদয়ভাবে অত্যন্ত দয়ালু। কারণ মহাপ্রভুর দয়া না হলে তিনি তার থেকে উচ্চ পদ নবদ্বীপ ধামে বাস এবং শচীমাতা এবং বিষ্ণুপ্রিয়া দেবী বা নবদ্বীপবাসী ভক্তদের সেবা করার তিনি সৌভাগ্য লাভ করেছিলেন। মহাপ্রভু আন্তরিকভাবে তার প্রতি প্রসন্নই ছিলেন। তাই তিনি বাহ্যের অস্ত হলেও তিনি তার ভক্তদেরকে কখনো ত্যাগ করেন না। তিনি হচ্ছে অদশ দর্শনী, তিনি হয়তো ভক্ত বৎসল। নিশ্চয় আমাদের পূর্বকৃত ভুল করে তিনি ক্ষমা করে আমাদের নিশ্চয় তার চরণে আশ্রয় দিয়ে রাখবেন। সকলকে অশেষ ধন্যবাদ। হরে কৃষ্ণ।